তিয়াত্তর ফিরকার বাহাত্তর ফিরকা জাহান্নামী হবে, এরা কি কোরআন না পড়ে জাহান্নামী হবে? আমার উম্মতের মধ্যে তিয়াত্তর ফিরকা, তাহলে তিয়াত্তর ফিরকার বাহাত্তর কি সব নিরেট, সব মূর্খ, সব জাহেল? হ্যাঁ, আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো পৃথিবীর বুকে সব থেকে নিকৃষ্ট ব্যক্তিকে, হেলান দিয়ে বসেছিলেন জালালি মেজাজে। আর আল্লাহ নবী যখন জালালিতে আসতেন মুখটা লাল বর্ণ হয়ে যেত, রক্তবর্ণ হয়ে যেত। তাহলে কতটা তীব্র জালালি হতেন, অর্থাৎ নফরত, ঘৃণা, যেটা নবী পাক পছন্দ যেগুলো না করে সেগুলোতে লাল বর্ণ হয়ে যেতেন। সাহাবী, তুমি আর প্রশ্ন পেলে না, এসেই প্রথমে ওই প্রশ্নটা তো হেলান ছেড়ে বললেন সব থেকে নিকৃষ্ট ব্যক্তি হচ্ছে উলামায়ে সু, নিকৃষ্ট আলেম। নবী পাককে ঠান্ডা জালালিতে এসেছেন, কেউ চায় তার পীরকে রাগাতে, কেমন করে আমার পীর মুর্শিদ আমার প্রতি দয়ার নিগাহ করবেন, সেই চেষ্টায় লেগে থাকেন। ইয়া রাসূলুল্লাহ, সব থেকে তাহলে উৎকৃষ্ট ব্যক্তিকে, উত্তম ব্যক্তিকে হেসি মুখে মুচকি হেসে বলেন সব থেকে উত্তম ব্যক্তি হলো আলেম। জোরে বলেন। তাহলে দুই প্রকার উলামায়ে সু, নিকৃষ্ট আলেম। তাহলে আলেম, আলেম তাকে বলে আল্লাহ পাকের তরফ থেকে যাহা কিছু নাজিল হয়েছে নবী পাকের জবান থেকে, যাহা কিছু নিষিদ্ধ বাণী এসেছে, এগুলো জানলেই তবে তো আলেম বলে না। তাহলে তিয়াত্তর ফিরকার বাহাত্তর ফিরকা বানানে ওয়ালা আলেম না সাধারণ লোক? কি কথা বুঝতে পারছেন? আলেম। আর এক ফিরকা জান্নাতি, এটাও বানানে ওয়ালা, জাহান্নাম থেকে বাঁচানে ওয়ালা আলেম। কেন উত্তম ব্যক্তি আলেমরা। তাহলে বাহাত্তর ফিরকার মধ্যে আলেমরাই বিভাজন করেছে। কোরআন এক নাকি দুই? আল্লাহ এক, কোরআন এক, আমাদের রসুল এক এবং কাবা কেবলা এক, চারটে বিষয়ে যাই। বাহাত্তর ফিরকা কোরআন অস্বীকারী নয়, আল্লাহ অস্বীকারী নয়, কাবা কেবলা অস্বীকারী নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমাকে ইকরার করা অস্বীকারী নয়, তারপরও জাহান্নামী। হ্যাঁ, কারণ কি? তারপরও জাহান্নামী।